ফাইনালি তো আমাদের এখন সাজিয়ে নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। এদিকে আমি নিয়েছি, এদিকে মো নিয়েছে, এই তো মো খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। আজকে কী কী করছি সব কিছু ভ্লগে। ফার্স্টে আমরা ছাদে চলে এসেছি। ফার্স্টে ছাদে আসার পরে দেখো কি অবস্থা ময়ের। ছি মৌ, তুমি এসব পানিতে পা দিচ্ছ, তোমার এই পানিতে যেন চুলকানি হবে, অ্যালার্জি হবে। আর এই তো আজকে আকাশটা কি যে সুন্দর, মানে কালকে বৃষ্টি হয়েছে সারা রাত, বৃষ্টি হওয়ার পর আজকে আকাশটা খুবই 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 সুন্দর।
লিমার ভিতর কি আছে?
মুরগি
ইয়ে আজকে হচ্ছে গিয়ে মোরগ পোলাও করা হবে।
ইয়ে,
তবে এই মুরগিটা একটু বেশি লাল হয়ে গেছে, কারণ এটা রেখে দিয়েছিলাম, একটু দিয়ে দূরে গেছিলাম, যার কারণে।
আর এদিকে হচ্ছে,
আজকে পেঁয়াজটাই তো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এটাতে যত রকমের মশলা দিয়ে দিব। এটা দিলাম চলা, মানে গরম মশলা। হ্যাঁ, এখন তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে সব মশলাগুলো দেওয়া হবে।
আর এদিকে অনেকগুলো মশলা।
রং হয়ে গেছে, রং হয়ে গেছে।
ধরো এটা কি, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা রসুন বাটা, আর এটা হচ্ছে বাদাম বাটা।
হ্যাঁ দাও, ওগুলো দাও, এখানে অনেক আছে। এটা পেঁয়াজের পেস্ট, হ্যাঁ, আর এটা রসুনের পেস্ট, বাদাম, এখানে কিন্তু কাজু আর চীনা বাদাম মিক্স আছে।
মানে সব। আচ্ছা আমি বলি কিসের পেস্ট বলো, কারণ আপু এর আগে হচ্ছে সব বাটা বাটা বলেছিল, তো একজন কমেন্ট করেছিল যে সব বাটা খালি বাটাই বাটাই, তা আপু আজকে পেস্ট বলেছে।
আমি পেস্ট বলেছি। আর এগুলো গ্রেভি হবে, এগুলো বেশি করে দিলে, কারণ অনেকগুলো মুরগি এখানে, অনেক মুরগি, অনেক মুরগির জন্য অনেকগুলো পেঁয়াজ।
আর এখন পেঁয়াজের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিল, ফুটে উঠছে,
ইয়ে হ্যাঁ, এটা হচ্ছে বাদামের পেস্ট। বাটা বললে আবার বলে যে বাটা বাটা বাটা,
তারপর পেস্ট বলছে।
তাই আমি পেস্ট বলছি। আমি একটু হাতটা ধুয়ে আসি, হ্যাঁ, এগুলো মুছে দিতে হবে।
আর এটা হচ্ছে মশলা, স্পেশাল মশলা, যেটা হচ্ছে দিয়ে হয়, যেটা বিরিয়ানি বা হচ্ছে বিরিয়ানির মশলা পাওয়া যায় না কিনতে, ওইটা।
আমি তৈরি করেছি বিরিয়ানির,
আর এগুলো আমরা তৈরি করেছি বাসায়। আর খুবই একটা সেন্ট, খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে।
আমি এগুলো তৈরি করেছি।
আর এটা হচ্ছে জিরা বাটা।
একটু পানি দিলে না খুব ভালো হয় লিমা।
আপু গ্রেভি হয়ে গেছে, অনেক সুন্দর সাদা সাদা
হ্যাঁ, গ্রেভি হবে। ওহো, আমি একটা জিনিস দিতেই ভুলে গেছি গো, এখনো দেওয়া যাবে।
এলাচ ফল।
হ্যাঁ, এলাচ ফল দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম।
এটা আদা না পেরে রসুন বাটা,
এটা রসুন, হ্যাঁ এটা রসুন বাটা,
এখন রসুন বাটা, আদা বাটা এখানে আছে।
এই রসুন বাটা দিয়ে দিলাম।
এটা জিরে বাটা,
একটু দিব জিরা, বেশি দিব না, অল্প দিব।
এইটা হচ্ছে আদা বাটা। আদাটা ছুটে ছুটে আমি জানি না, কারণ আদাটা ডিপে ছিল।
দেখি আদা, দাদা, দাদাকে দিব, দাদাকে দিতে হবে।
দাদা না আপু, আদা হবে, আদা।
দাদা কেমন হয়েছে? এই তো দাদা হয়েছে, হয়েছে।
এই যে আও,
ছিটে পড়ছে তাই না?
হ্যাঁ
অত অন্য মশলা দেওয়া নাহলে সাদা সাদা হয়ে গেছে যে একেবারে।
হ্যাঁ, তো দিব তো, সব দিব, আস্তে আস্তে দিব, একসাথে তো আর ঢেলে দিব না সব।
আর এখন দিচ্ছে কি এটা?
এটা কি চিলি, চিলি, এই যে শুকনা মরিচের গুঁড়া,
কি চিলি আপু বলো? এই রেড চিলি, রেড চিলি।
শুকনা মরিচের গুঁড়া, বাংলা ভাষা।
হ্যাঁ বাংলা ভাষা তো চিলি বললা কেন ফার্স্টে?
চুপ কর, চিলি বলে আমিও বলছি সবাই। ওমা, আমাকে ইয়া দে, চাকু দে, চাকু দে, টমেটো সস দিতে হবে গাইস, দে দে দে।
আর এখন দিবে আপু সস, টমেটো সস। এরপরে দেওয়া হবে
এই আসতে
green chilli sauce, green chilli sauce এরপরে দেওয়া হবে। এনো
এটা রাখো তো দেখি। আচ্ছা চিলি সস যে দিব, এটা খুলবো কেমনে?
এটা দেওয়া শেষ। আর চিলি সসটা এখন দিবে,
ওই পর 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 পর।
পড়েই তো যাচ্ছে আপু।
এটা হচ্ছে গ্রিন চিলি সস, হ্যাঁ সবুজ। এটা কিন্তু বার্গার দিয়ে খেতে অনেক মজা লাগে চিলি সসটা, জানো?
আর গ্রিন আপু এটা কি দিয়ে বানাইছে জানো তুমি? ঝাল না আপু অনেক, তুমি খাচ্ছ তো।
আর দিব না। বিরিয়ানি সব কিছুই হয় না।
আর এটা হচ্ছে টক দই, টক দইয়ের হেভি অবস্থা।
টক দইটা পড়ে গেছে পলিথিনে, তো সমস্যা নাই, আমি এটা দিব।
হ্যাঁ এই আপু তুমি আসতে দাও, তুমি তো একবার জোর করে দিচ্ছ।
এটা একটু লবণ দিয়ে গুলাই খাইও, সমস্যা নেই,
এটা আমি খাবো ঘোল বানিয়ে, মজা লাগে। কি করলা আপু, সবই তো ঢেলে দিলা।
বাকিটা খেলেই হয়ে যাবে।
আমি এটা খাবো, এটা খাবো না।
আর এই বাটিটা পেঁয়াজ মরিচ মশলা, আমি বাঙালি তাই আমি এগুলোও ফেলি না গাইস, এগুলোও ব্যবহার করি।
প্লাস্টিক ইউজ করতে হয় না। ওয়াও, গ্রেভিটা একদম অনেক হয়ে গেছে আপু। এইগুলো কি করে আটবে গো? এই কড়াইটা তো আটবেই না, বড় করে লাগবে।
এটা হচ্ছে আমার স্পেশাল বিরিয়ানি বা রোস্টের মশলা, আমি নিজে হাতে করি।
বিরিয়ানিটা দিয়েই তো করতে হয়।
তো এটা কি দিয়ে করে? এটা দাঁতে চাবাই চাবাই করে,
এটা তো বিলিন্ডারে করেই তো সব বিক্রি করে না।
স্পেশাল মশলা এটা আমার।
স্পেশাল মশলা এটা, এটা দিলে তো একটু স্বাদ হয়। আর এখন হচ্ছে মশলাটা ভাজা হয়ে গেছে ভালো করে, আর তেলটা উঠে গেছে উপরে। ওয়াও, হ্যাঁ গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে।
গ্রেভিটা অনেক সুন্দর।
আর এখন মনে হয় এগুলো দিয়ে তাই না আপু? দেওয়ার পর এগুলো হচ্ছে ভালো করে বেশি ভাজে দিয়েছে,
এই বেশি ভাজা হয়নি, ঠিকই আছে। এই যে এরকম এরকম ভাবে না ভাজলে ভিতরের মাংসটা অত ভালো লাগে না আমার কাছে। আমার কাছে মনে হয় একটু ভালোভাবে ভাজাটা সবচেয়ে ভালো, যে এরকম আস্তে এবার লাড়া দিতে হবে। হ্যাঁ মা গো, হাতে পড়েছে।
ছিটে পড়ছে।
এখন হচ্ছে ঝোল দেওয়া হয়ে গেছে।
এখন ঝোলটা জাস্ট ফুটে উঠবে, তারপর হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই তো চিলিগুলো দেওয়া হবে। এখন হচ্ছে এই তো মরিচগুলো দেওয়া হবে, তাই না?
কাঁচামরিচ দিব।
কাঁচা মরিচ গোটা গোটা।
পুড়ে যাবে, একদম পুড়ে যাবে, কিন্তু আমি পুড়ে গেছি অনেকবার।
কি দাঁড়াও, তোমাকে ধুয়ে আসছে। ওকে আমি ডিমও দিয়ে দিয়েছো।
হয়ে এসেছে। হ্যাঁ
ও, আর এটা ডিমটা খেতে অনেক মজা লাগে।
অনেক সুন্দর হয়েছে। এই যা পুড়ে যাবে। আইলে মা কাকা বিরিয়ানির মশলাটা তুল।
তুমি পুড়ে যাবা না, এখানে আছো। তুলছি। ওকে আদর করো তো, ওকে নিয়ে থাও, না হলে ও হচ্ছে বারবার চলে যাচ্ছে। কোথায় যাও না আপু, রান্না করছে ওখানে চলে যাচ্ছে। ও পুড়ে যেতেও পারে। ও পুড়ে যাবি না, ওই তো পুড়ে যাবি না, ওই তো পুড়ে যাবি না, দুষ্টু হাগুনি। রেগে আছে, রেগে আছে, দেখেছো দেখেছো কি হচ্ছে? এত রাগে কেন? হ্যাঁ, আর এখানে কত তো লাগে নিশ্চয়ই। গুলমুল, এটা পেট, এ পেট পালিয়ে গেল, দেখছো দুষ। এদিকে ফাইনালি আমাদের রান্না করা হয়ে গেছে রোস্টটা। আর এখন হচ্ছে আমি আলু বোখরা দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার বোন পোলাওটাকে রেডি করে নিচ্ছে, তারপরে হচ্ছে রোস্টের সাথে দিবে।
মোরগের পোলাওটা রেডি করে ফেলছি।
হ্যাঁ, মোরগের পোলাওটা রেডি করে নিচ্ছে।
শাহি জিরা দিয়েছি, এত সুন্দর স্মেল আসছে বলার মতো না।
আর এখন আমি বেরেস্তাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। ওয়াও, আগে গুঁড়ো দুধ দিয়েছি, তারপরে হচ্ছে চিনি। ওয়াও, এখন হচ্ছে আমাদের লেয়ার দেওয়া হবে, তাই না বলো আপু? হাঁড়িতে
হ্যাঁ
আগে হচ্ছে আপু ফার্স্টে ঝোলটা মাইখে নিচ্ছে হাঁড়িতে।
হাঁড়িতে, হ্যাঁ আমি মাখাই দিচ্ছি, সমস্যা নাই। গ্রেভি এই জন্য আমি বেশি করে রেখেছি।
আর জাস্ট কালারটা কি সুন্দর গ্রেভি,
এদিকে
লোভনীয় একেবারে।
তোমার টসটা এদিকেই ধরো।
বেশি লাইট লাগবে তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আরেকটা ফোনের লাইট।
এখন হচ্ছে জাস্ট ওর উপরে ভাত দিয়ে দিব।
আর এদিকে হচ্ছে পোলাও রান্না করে গেছে, এখন পোলাও দিবা তাই না আপু?
কিন্তু আমি এটা না ওদিকে একটু দেওয়া লাগতো, না হাঁড়িটা কাছে দেওয়া লাগতো।
ওয়াও, পোলাওটা খুবই সুন্দর হয়েছে, একদম সাদা সাদা
দেখছো একদম সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, মাশাআল্লাহ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
লুভি।
আও
আপু প্লেটে দাও, হাফ প্লেট আছে না, হাফ প্লেটে ওটা দিলে এরকম হাফ প্লেটে দিয়েছিলাম তো খুবই সুন্দর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে কোথায় আছে দাও তো, তাড়াতাড়ি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাফ প্লেটে আমি দিচ্ছিলাম, আপু সাজাই দিচ্ছিল, তাই না বলো?
আহা হা
এটা এখন হাফ প্লেট দাও দাও, তাহলে সুন্দর হবে।
হ্যাঁ, বিসমিল্লাহ। এই যে একদম ঝরঝরা হয়েছে পোলাওটা, একদম ঝরঝরা।
আর একটু নাও, দিয়ে এরকম এরকম করে দাও, তাহলে দেখবা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই তো।
আহা, বিশ্বাস করলি মা, তো মজার জিনিস আমি রান্না করছি আজকে।
এ কিসে খাচ্ছে আপু ওইটা?
খাক, তার খাইতে ইচ্ছা হয়েছে খাক।
ঢাকনাতে, ঢাকনাতে
হ্যাঁ খা।
তো প্লেটে খেতে হয়।
আহা,
শাহি জিরা দিয়েছো তাই না?
হ্যাঁ
এটা মুখে পড়লে ভালো না।
হ্যাঁ, শাহি জিরা না দিলে এগুলোর তো একটা যে ফ্লেভার, সেটাই তো তুমি পাবা না।
তুমি কি দিয়েছো? এখন এটা দাও লেয়ার।
এখন দিব লেয়ার করে করে। হ্যাঁ, এখন দিব হচ্ছে রোস্ট। এই রোস্ট উঠো, উঠে না কেন?
উঠেছে উঠেছে।
বিসমিল্লাহ। তুমি এক জায়গাতেই দরকার হয় ক্যামেরা ধরো, তুমি বারবার দেখাবা।
হ্যাঁ দেখাচ্ছি তো, সুন্দর করে আবার সাজাচ্ছে ওখানে।
থামো,
ফুড কালার এটা দিলে আরো দেখতে একদম ইয়ামি মনে হয়, অনেক সুন্দর।
একটু কেওড়া জল দিও।
হ্যাঁ দিচ্ছি কেওড়া জল। Wow, food colour. আপু সবটুকু মনে লাগবে তাই না?
হুম হুম,
কেন একটুই আছে।
বলে মুখ মরবে।
আর এখন দেওয়া হবে কেওড়া জল। আপু খুলো আগে কেওড়া জলটা, কারণ নতুন, বুঝছো? Wow, food colour. আপু কেওড়া জলটা আমি একদিন শুয়ে দেখেছি কেমন যেন একটা গন্ধ, আর তিতা। আমার একদিন খুলেছিলাম তো হাতে একটু খুলেছিলাম, আমি দেখছি তিতা। তারপর তিতা হয়ে যায় না এটা।
এবার দিব ঘি, দিয়ে একটু দমে রাখবো হালকা।
এখন হচ্ছে ঘি। ওয়াও, ঘিয়ের সেন্টটা অনেক সুন্দর। এখন আপু দমে রাখবো তাই না?
হুম,
তারপরে হয়ে যাবে আমাদের মোরগ পোলাও। আর এখন দেওয়া হলো দমে।
অত না, একবারে কমায়, একবারে কমায়।
একবার কমাই দিতে হবে আস্তে করে।
হ্যাঁ,
অনেক আবার কি গরম পানির উপরে দেয় তাই না আপু, যেন ভাবটা যেন লাগে।
এটা কার জন্য রেখেছি?
হ্যাঁ এটা আমি খাই আর মিম খাবে।
লিমা ওটা খায় আর মিম খায়। কেন তুই না ওটা খাস?
মোরগ পোলাও হয়ে গেল, ভাব দিও তাই না বলো?
হুম,
এখন হচ্ছে প্লেটে তোলা হবে, তারপর ইয়াম্মি করে খাওয়া হবে। ফাইনালি এটা আমাদের এখন সাজিয়ে নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। এদিকে আমি নিয়েছি, এদিকে মো নিয়েছে, এই তো মো খাচ্ছে। মো কেমন লাগছে বলো? মজা।
আর এদিকে এই যে একটু লেবু দিলাম।
আর শানের এদিকে খাওয়া হয়ে গেছে। আর তোমাদের বড় আপু এখন খাচ্ছে লেবু দিয়ে।
আর এই যে গ্রেভিটা, ইস এত মজা।
এত মজার এই গ্রেভিটা আমার কাছে খুবই ভালো লাগে। তার সাথে যে এটা রোস্ট,
রোস্টটা ভাতে ঢেকে আছে, মনে হচ্ছে এটা রোস্টই না এরকম।
এটা রোস্ট।
আমি তুমি ইয়ার থেকে কড়াই থেকে নিয়ে নিতা, তাহলে মনে হতো রোস্ট, কারণ ভাতে একদম লেগে আছে।
থাক, এটা মোরগ পোলাওয়ের মজাই তো এটা। কিন্তু দুঃখের বিষয় অনেক গরম। বিসমিল্লাহ।
কেমন বলো?
অনেক মজা।
এই তো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
মজা।
মজা অনেক।